একই চমৎকার ভান্ডারেতে আজগবি কারবার, একই চমৎকার ভান্ডারেতে আজগবি কারবার। মানুষ ধরা কল বসাইছে, কল বসাইল, দেখবে গেলে মাইজ ভান্ডার, দেখবে গেলে মাইজ ভান্ডার, ভান্ডারেতে আসবো কারবার, একই চমৎকার ভান্ডারেতে আসবো কারবার।
ভান্ডারেতে আজগবি কারবার, চমৎকার ভান্ডারেতে আজগবি কারবার।
মানুষ দ্বারা কল বসাইল আমার বাবা ভান্ডারে, সেই কলেতে পড়লে ধরা তার তাকে না ঘর বাড়ি।
সেই কলেতে পড়লে ধরা তার থাকে না ঘর বাড়ি। খোদার
ওদার জিকির মুখে করে, ওদার জিকির মুখে করে রাস্তা করো সাধনার, রাস্তা করো সাধনার, ভান্ডারেতে আসবো কারবার, কি চমৎকার ভান্ডারেতে আসবো কারবার।
মুখে করে রাস্তা ভান্ডারে গবি কারবার, কি চমৎকার ভান্ডারেতে আজগবি কারবার, কি চমৎকার ভান্ডারেতে আজগবি কারবার। লোকের সাথে রঙ্গ রসে আমি তথা আসি যাই, পড়েতে ধরা পড়তে ভাগ্য নাই, লোকের সাথে রঙ্গ রসে আমি তথা আসে যাই। কলে ধরা যে পড়েছে, কলে ধরা যে পড়েছে, তার চরণে নমস্কার, তার চরণে নমস্কার। ভান্ডারেতে আজগবি কারবার, একই চমৎকার ভান্ডারেতে আজগবি কারবার।